হতাশাগ্রস্ত স্ত্রী, ভিনদেশে থাকা স্বামীর ফোন না ধরায় গলায় ফাঁস, আত্মঘাতী গৃহবধূ। শনিবার চাঞ্চল্যকর ঘটনা ঘটল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের ধোবা গ্রামে। মৃতের নাম অপর্ণা বিশ্বাস, বয়স বাইশ বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতার স্বামী দীপঙ্কর বিশ্বাস পেশায় ট্রাক ড্রাইভার। কর্মসূত্রে তিনি ভিন দেশে থাকেন। আড়াই বছর আগে দীপঙ্করের সঙ্গে বিয়ে হয় অপর্ণার। যদিও স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিল মধুর। তবে শনিবার কয়েকবার ফোন করেও স্বামীর সঙ্গে যোগাযোগ না হওয়ায় হতাশাগ্রস্ত হয়ে পড়েন অপর্ণা। কিছুক্ষণ পর শোবার ঘরে গলায় কাপড়ের ফাঁস দিয়ে আত্মঘাতী হন তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাদনঘাট থানার পুলিশ। রহস্য মৃত্যুর তদন্ত শুরু করেছে তারা। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। রবিবার হবে মৃতদেহের ময়না তদন্ত।
শুনলাম যে গলায় দড়ি দিয়ে ঝুলছে। পুলিশকে খবর দিয়েছে, পুলিশ আসবে, এসে লাশ খুললো, তারপরে জানলো জিনিস ঘটনা নিয়ে পুলিশ নিয়ে চলে গেছে।
এতে খারাপ লাগছে না?
খারাপ লাগছে না? চরম খারাপ লাগছে।